Hello viewers, Jobs with s.m sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালোই আছো। তো দেখো, আমরা যে জিকে প্র্যাকটিস ক্লাসের সিরিজ স্টার্ট করেছিলাম, আজকে তার 4 নম্বর ক্লাস। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কী আছে দেখো। দেখো বলেছে দেবনাম প্রিয় উপাধিটি কার? অপশন কতে আছে চন্দ্রগুপ্ত মৌর্য, অপশন খতে আছে অশোক, অপশন গতে আছে অজাতশত্রু, নাকি অপশন ঘতে আছে বিন্দুসার। দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অশোক। ঠিক আছে, এবং অশোকের আরও একটি নাম উপাধি কী ছিল জানো? একটা তো ছিল দেবনাম প্রিয়, আর একটা ছিল যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং বারবার বিভিন্ন এক্সাম আছে, সেটা হচ্ছে প্রিয়দর্শী। ওকে, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, শুধুমাত্র প্রশ্ন অ্যান্সারই নেই, এর পাশাপাশি অনেক এক্সট্রা ইনফরমেশন আছে। তাই কোনো প্রশ্নের উত্তর যদি তোমরা জেনেও থাকো, ঠিক আছে, সেটা স্কিপ করে চলে যাবে না, কারণ আমি অ্যান্সারের পরে সেই প্রশ্ন থেকে আরও কী কী প্রশ্ন হতে পারে সেইগুলো কিন্তু তোমাদের সাথে আলোচনা করে নেবো। দেখো নেক্সট 2 নম্বর কী বলেছে? নীলদর্পণ গ্রন্থটি কে ইংরাজিতে অনুবাদ করেছিলেন? অপশন কতে আছে দীনবন্ধু মিত্র, অপশন খতে আছে রেফার্স লং, অপশন গতে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নাকি অপশন ঘতে আছে মাইকেল মধুসূদন দত্ত। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত। এবং নীলদর্পণ গ্রন্থটি রচয়িতা কে ছিলেন বলো তো? তখন হয়ে যাবে কিন্তু দীনবন্ধু মিত্র। এবং ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। এবং সেই অনুবাদটি প্রকাশ করেছিলেন কে, অর্থাৎ প্রকাশক কে ছিলেন বলো তো? এটা তোমরা অনেকেই জানো না যে সেই গ্রন্থটি প্রকাশক ছিল, আবার অনেকেও জানেও, সেটা হচ্ছে রেফার্স লং, কিন্তু ওই ইংরাজি ভার্সনটা প্রকাশ করেছিল। ওকে, এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটি গ্রন্থের নাম বলো তোমরা, তোমরা অনেকেই জানো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটি গ্রন্থ হচ্ছে কি? আনন্দমঠ। ওকে, ঠিক আছে। দেখো নেক্সট প্রশ্ন, নেক্সট 3 নম্বর কি বলেছে? 38তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্ধারণ করে? অপশন কতে আছে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, অপশন খতে আছে ভারত ও চীন, অপশন গতে আছে ভারত ও পাকিস্তান, নাকি অপশন ঘতে আছে ভারত ও আফগানিস্তান। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক, অর্থাৎ উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া মধ্যে সীমারেখার নাম কি? 38তম প্যারালাল। ঠিক আছে, এবং ভারত ও চীনের মধ্যে কি আছে বলো তো? ম্যাকমোহন লাইন। ঠিক আছে, ভারত ও চীনের মধ্যে যে সীমারেখা তার নাম কি? ম্যাকমোহন। ওকে, এবার বলো তো ভারত এবং পাকিস্তানের মধ্যে, তোমরা ম্যাক্সিমাম জনই এটাই জানো, ঠিক আছে। দেখো কি র্যাড ক্লিফ, র্যাড ক্লিফ হচ্ছে কি ভারত এবং পাকিস্তানের মধ্যে। আর ভারত এবং আফগানিস্তানের মধ্যে দেখো এটা হয়ে যাবে ডুরান্ড লাইন। ওকে, দেখো এই প্রশ্নটা তোমাদের আরেকভাবেও আসতে পারে যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সীমারেখার নাম কি, তখন কিন্তু অ্যান্সার কী হয়ে যাবে? সেম হয়ে যাবে, কি? Durand line. কারণ 1947 সালের আগে ভারত পাকিস্তান বাংলাদেশ একসাথে ছিল, সেই অনুসারে যদি প্রশ্নটা তোমাদের দেয় যে ভারত পাকিস্তান আফগানিস্তান, তো তখন ডুরান্ড লাইন। আবার যখন ভারত থেকে পাকিস্তান আলাদা হয়ে গেল তখন সেটা আফগানিস্তান এবং পাকিস্তানের সীমানা হয়ে গেল। তাই দুইভাবে প্রশ্নটা আসতে পারে, একটা হচ্ছে ভারত ও আফগানিস্তানের সীমারেখা, অর্থাৎ 1947 আগে যখন ভারত পাকিস্তান বাংলাদেশ একসাথে ছিল, আবার সেটা স্বাধীন হয়ে যাওয়ার পর পাকিস্তান আলাদা হয়ে গেছে, তাই সেই অনুসারে প্রশ্নটাও আসতে পারে যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সীমারেখার নাম কি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট দেখো 4 নম্বর কি বলেছে, হুতুম পেঁচা ছদ্মনামে কে পরিচিত? অপশন কতে আছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন খতে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন গতে আছে কালীপ্রসন্ন সিংহ, নাকি অপশন ঘতে আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ কালীপ্রসন্ন সিংহ। ঠিক আছে, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি বলতো? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হয়ে যাচ্ছে ভানু সিংহ, তোমরা সকলেই জানো এটা। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম বলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হয়ে যাচ্ছে কমলাকান্ত। ঠিক আছে, কমলাকান্ত। এবং আরেকটা যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এর ছদ্মনাম কি? অনিলা দেবী, তাই তো? ঠিক আছে, তো এই সমস্ত এক্সট্রা ইনফরমেশনগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। নেক্সট দেখো, নেক্সট 5 নম্বর প্রশ্ন, সিটি অফ প্যালেস কাকে বলা হয়? অপশন কতে আছে জয়পুর, অপশন খতে আছে হায়দ্রাবাদ, অপশন গতে আছে দিল্লি এবং অপশন ঘতে আছে কলকাতা। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? অপশন ঘ, কলকাতা। এবং জয়পুরকে কি বলা হয়? জয়পুরকে কিন্তু তোমাদের পিঙ্ক সিটি বলা হয়। ঠিক আছে, এবং হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদকে একত্রে কি বলে বলো তো? হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ এই দুটোকে একত্রে কি বলে? এই দুটোকে একত্রে যমজ শহর বলে, তাই তো? ঠিক আছে, তো এর জন্য আমি তোমাদের বলছিলাম যে প্রশ্নের অ্যান্সার পারলেও তোমরা অনেকেই জানো যে সিটি অফ প্যালেস কাকে বলা হয়, কলকাতাকে, কিন্তু এই প্রশ্নটা তোমাদের প্রিভিয়াস ইয়ার এসেছিলো। এবার অন্যান্য যে সমস্ত শহরগুলো আছে তাদের অপর নাম জিজ্ঞাসা করতে পারে বা উপনাম জিজ্ঞাসা করতে পারে, তো সেইগুলো তোমাদের জানতে হবে। আমি সমস্ত কিছু তোমাদের ডিটেলস আলোচনা করে দেবো, তার জন্য প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সকলে ধৈর্য সহকারে দেখবে। নেক্সট দেখো 6 নম্বর কি বলেছে, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? অপশান কতে আছে বংশ পরম্পরা, অপশান খতে আছে হাইড্রোজেনযুক্ত যৌগ, অপশান গতে আছে জল ছাড়া উদ্ভিদ প্রতিপালন, নাকি অপশান ঘতে আছে মাটি ছাড়া উদ্ভিদ প্রতিপালন। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ, অর্থাৎ মাটি ছাড়া উদ্ভিদ প্রতিপালন। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারে এসেছিলো।
নেক্সট দেখো 7 নম্বর। 7 নম্বর কি বলেছে? উচ্চ রক্তচাপের উপশম ঘটানো উপক্ষারটির নাম কি? অপশান কতে আছে কি ডাতুরিন, অপশান খতে আছে কুইনাইন, অপশান গতে আছে রেসারপিন এবং অপশান ঘতে আছে মরফিন। ঠিক আছে, তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান গ, অর্থাৎ রেসারপিন। ওকে, রেসারপিন তোমরা সকলেই জানো কোন গাছ থেকে পাওয়া যায়? সর্পগন্ধা, তাই তো? সর্পগন্ধা গাছের ছাল থেকে আমাদের কি পাই? রেসারপিন পাই। এবং ডাতুরিন ধুতরা, ধুতরা ফুলের গাছ তোমরা সকলেই জানো, সেই ধুতরা ফুল এবং তাদের বীজ থেকে কি পাই আমরা? ডাটুরিন, যেটা কি করে আমাদের শ্বাসকষ্টের উপশম ঘটায়। এবং মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কুইনাইন। কোথা থেকে পাওয়া যায়? সিঙ্কোনা, সিঙ্কোনা গাছের গাছ থেকে কী পাওয়া যায়? কুইনাইন পাওয়া যায়। এবং এটা কি আমাদের ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরিতে কাজে লাগে। ওকে, তো এই সমস্ত এক্সট্রা ইনফরমেশনগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে। সব থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা সিঙ্কোনা। ওকে, সিঙ্কোনা গাছের ছাল থেকে কী তৈরি হয়? কুইনাইন, যেটা ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়। এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, নেক্সট 8 নম্বর কী বলেছে? ভারতনাট্যম কোন রাজ্যের জনপ্রিয় নৃত্যশৈলী? দেখো অপশন কতে আছে কেরালা, অপশন খতে আছে তামিলনাড়ু, অপশন গতে আছে অন্ধ্রপ্রদেশ, অপশন ঘতে আছে উত্তরপ্রদেশ। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ তামিলনাড়ু। এবং কেরালার একটি জনপ্রিয় নৃত্যশৈলীর নাম কি? কথাকলি, তাই তো? এবং অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি তোমরা সকলেই জানো। এবং দেখো আরেকটা কি আছে আমাদের উত্তরপ্রদেশ বা উত্তর ভারতের একটি জনপ্রিয় নাচ কি? কত্থক, তাই তো? কত্থক কোথায়? উত্তর ভারতের বা মেনলি উত্তরপ্রদেশ বলতে পারো। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট 9 নম্বর প্রশ্ন কি বলেছে? একমাত্র কোন গুহাটি মহারাষ্ট্রে অবস্থিত নয়? ঠিক আছে, এই যে চারটে তোমাদের গুহা দেওয়া আছে এর মধ্যে কোন গুহাটি মহারাষ্ট্রে অবস্থিত নয়? এই সরি দেখো এই নয় দিয়ে তোমাদের কিন্তু বিভিন্ন এক্সামে এই নয়টাকে কিন্তু খেয়াল করবে, এই নয়টাকে খেয়াল না করে তোমরা অনেকেই ভুল অ্যান্সার করে আসো। ঠিক আছে, এরকম প্রশ্ন কিন্তু নেগেটিভ প্রশ্ন তোমাদের আসবে যে এদের মধ্যে কোনটি নয়। ঠিক আছে, তোমরা অনেকে নয়টা খেয়াল না করে অ্যান্সার করে দিয়ে চলে আসবে প্রথম অপশান দেখেই, সেটা কিন্তু করবে না। দেখো তাহলে এখানে অপশান ক কী বলেছে? অজন্তা, অপশান খতে বলেছে ইলোরা, অপশান গতে বলেছে অমরনাথ এবং অপশান ঘতে বলেছে এলিফ্যান্টা। তো দেখো এখানে তোমাদের মহারাষ্ট্রে কোনটি অবস্থিত নয় বলেছে। দেখো অজন্তা মহারাষ্ট্রে অবস্থিত, ইলোরা মহারাষ্ট্রে অবস্থিত, এলিফ্যান্টা মহারাষ্ট্রে অবস্থিত, শুধুমাত্র অমরনাথ এটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত নয়। ঠিক আছে, নেক্সট দেখো 10 নম্বর কি বলেছে? ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? অপশন ক ডেভিড হেয়ার, অপশন খ স্যার উইলিয়াম জোন্স, অপশন গতে আছে লর্ড ওয়েলেসলি, নাকি অপশন ঘতে আছে ওয়ারেন হেস্টিং। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ লর্ড ওয়েলেসলি। কত সালে বলো তো? কত খ্রিস্টাব্দে? 1800। ঠিক আছে, আর স্যার উইলিয়াম জোন্স কি প্রতিষ্ঠা করেছিল বলো তো?
Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এবং কত সাল? 1784 সালে। ওকে, এই সমস্ত ইনফরমেশনগুলো তোমরা মনে রাখবে। নেক্সট দেখো, নেক্সট 11 নম্বর কি বলেছে? শব্দের প্রতিধ্বনির কারণ কি? অপশন কতে আছে শব্দের বিচ্ছুরণ, অপশন খতে আছে শব্দের শোষণ, অপশন গতে আছে শব্দের প্রতিসরণ, নাকি অপশন ঘতে আছে শব্দের প্রতিফলন। দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ, অর্থাৎ শব্দের প্রতিফলন, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট কী বলেছে? কর্কটক্রান্তি রেখা নিম্নলিখিত কোন শহরের মধ্যে দিয়ে বা উপর দিয়ে গেছে? অপশন কতে আছে শিলিগুড়ি, অপশন খতে আছে কলকাতা, অপশন গতে আছে দার্জিলিং এবং অপশন ঘতে আছে কৃষ্ণনগর। তো আমরা সকলেই জানি আমাদের ভারতবর্ষের মাঝ বরাবর কী গেছে? কর্কটক্রান্তি রেখা কিন্তু বয়ে গেছে। তো কর্কটক্রান্তি রেখা এই চারটি শহরের মধ্যে কোন শহরে দেখা উপর দিয়ে গেছে বলতো? অর্থাৎ অপশন ঘ নদিয়া আর কৃষ্ণনগর শহরের ওপর দিয়ে কিন্তু যাচ্ছে। কৃষ্ণনগরটা কোন জেলায় অবস্থিত? নদিয়া জেলায়, ঠিক আছে? নেক্সট দেখো 13 নম্বর, 13 নম্বর কি বলেছে? বিভব প্রভেদ মাপা হয় কিসের দ্বারা? অপশন কতে আছে অ্যাম্পিয়ার, অপশন খতে আছে মোল, অপশন গতে আছে ক্যান্ডেলা এবং অপশন ঘতে আছে ভোল্ট মিটার। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? অপশন ঘ ভোল্ট মিটার। এবং দেখো অ্যাম্পিয়ারের সাহায্যে কী মাপা হয়? অ্যাম্পিয়ারের সাহায্যে তড়িৎ প্রবাহ মাপা হয়, ঠিক আছে? তড়িৎ প্রবাহ কিসের সাহায্যে মাপা হয়? অ্যাম্পিয়ারের সাহায্যে। এবং পদার্থের পরিমাণ, তাই তো, মোলের সাহায্যে কী মাপা হয়? মোলের সাহায্যে পদার্থের পরিমাণ মাপা হয়। ওকে, ঠিক আছে। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন। দেখো কুইক সিলভার কাকে বলা হয়? এটা তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা কেপি, ডাব্লিউবি, পিএসসি, রেলওয়ে সমস্ত এক্সামের প্রিভিয়াস ইয়ার এই প্রশ্নটা দেখতে পাবে যে কুইক সিলভার কাকে বলা হয়। দেখো অপশন এতে কি আছে? প্লাটিনাম, অপশন খতে আছে ক্যালসিয়াম অক্সাইড, অপশন গতে আছে পারদ এবং অপশন ঘতে আছে লোহা। আমি জানি তোমরা অনেকেই এটা অ্যান্সার করে ফেলেছো। তো দেখো এখানে রাইট অ্যান্সার কী হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ পারদ। পারদকে কী বলা হয়? কুইক সিলভার বলা হয়। এবং ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইডকে কী বলা হয় জানো? কুইক লাইম বলা হয়। ওকে, কুইক লাইম বা একে আরেকটাও বলা হয়, সেটা হচ্ছে চুন। ওকে, তোমরা কুইক লাইমটা শুনে ঘাবড়ে যাবে না, সেটাই হচ্ছে চুন, একই জিনিস। ক্যালসিয়াম অক্সাইড, কুইক লাইম, চুন, তিনটে জিনিসই কিন্তু এক। এবং প্লাটিনামকে কী বলা হয় জানো? প্লাটিনামকে বলো তো কী বলা যায়? যেমন আমরা পারদকে কি বলি? কুইক সিলভার বলি, ক্যালসিয়াম অক্সাইডকে কি বলি? কুইক লাইম বলি, সেরকম প্লাটিনামকে বলা হয় গোল্ড।
কুইক গোল্ড, এটা এই সরি প্লাটিনামকে কি বলা হয়? হোয়াইট গোল্ড বলা হয়। ওকে, দেখো আরেকবার বলে দিচ্ছি, পারদকে কি বলা হয়? কুইক সিলভার বলা হয়, ক্যালসিয়াম অক্সাইডকে কুইক লাইম বা চুন বলা হয় এবং প্লাটিনামকে হোয়াইট গোল্ড বলা হয়। ওকে, হোয়াইট গোল্ড। নেক্সট দেখো, নেক্সট কত নম্বর? 15 নম্বর। 15 নম্বর কি বলেছে? ভারতবর্ষের কোন রাজ্য চা উৎপাদনে সর্বাধিক? অপশন কতে আছে দার্জিলিং, অপশন খতে আছে আসাম, অপশন গতে আছে কর্ণাটক, নাকি অপশন ঘতে আছে সিকিম। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, আসাম। এবং চা গবেষণাগার কোথায় অবস্থিত জানো? চা গবেষণাগার হচ্ছে অসমেই। কোথায়? অসমের জোরহাট। অসমের জোরহাটে ভারতের চা গবেষণা কেন্দ্র অবস্থিত। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন কি বলেছে? ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার বর্তমান শিক্ষামন্ত্রী হলেন কে? অপশন কতে আছে ধর্মেন্দ্র প্রধান, অপশন খতে আছে রাজনাথ সিং, অপশন গতে আছে অশ্বিনী বৈষ্ণব এবং অপশন ঘতে আছে নীতিন জয়রাম গডকরি। দেখো পুরো ডিটেলস আলোচনা করে দিচ্ছি, শুধু অ্যান্সার নয়। দেখো শিক্ষামন্ত্রী কে আছেন? ধর্মেন্দ্র প্রধান, তাই তো? এবং এটা তোমরা জানো। এবার দেখো রাজনাথ সিং কে আছেন বলো তো? ডিফেন্স মিনিস্টার কে আছেন? এই রাজনাথ সিং। ওকে, অশ্বিনী বৈষ্ণব, তোমরা যারা রেলওয়ের এক্সাম দেবে অবশ্যই জেনে রাখা দরকার, রেলমন্ত্রী কে? অশ্বিনী বৈষ্ণব। এবং নীতিন জয়রাম গডকরি কে ছিলেন? কে আছেন এখন বর্তমানে? ছিলেন নয়, আছেন তিনি বর্তমানে এখন। ইনি হচ্ছেন এখন পরিবহন, ওকে, ইনি হচ্ছেন পরিবহন মন্ত্রী। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, সমস্ত পয়েন্টগুলো বলে দিলাম। ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী, রাজনাথ সিং বর্তমান কী আছেন? ডিফেন্স মিনিস্টার, অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী, নীতিন জয়রাম গডকরি হচ্ছেন পরিবহন মন্ত্রী। ওকে, নেক্সট দেখো 17 নম্বর কি বলেছে? জম্মু কাশ্মীরের উপমুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন কে? ঠিক আছে, দেখো অপশন কতে কি আছে? ওমর আবদুল্লাহ, অপশন খতে আছে এস পরমেশ, অপশন গতে আছে সুবিন্দর কুমার চৌধুরী, অপশন ঘতে আছে কেউই নন। তো দেখো এই প্রশ্নের অ্যান্সারটি বলার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন আছো বা আজকের ভিডিওটি প্রথম দেখছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এবং ভিডিও শেষে একটি প্রশ্ন থাকবে তোমাদের জন্য, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং আমার ক্লাস নামেই প্র্যাকটিস ক্লাস, তোমরা জানো এটা কিন্তু ডিটেল ক্লাস। যারা আমার ক্লাস আগে করেছো তারা জানো যে আমি প্র্যাকটিস ক্লাসের মধ্যেই তোমাদের ডিটেল ক্লাস করিয়ে দিই। ওকে, তো দেখো এখানেও দেখো জম্মু কাশ্মীরের উপমুখ্যমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? দেখো উপমুখ্যমন্ত্রী বলেছে না, তো উপমুখ্যমন্ত্রী কে হবে? সুবিন্দর কুমার চৌধুরী। ওকে, এবং মুখ্যমন্ত্রী কে বলো তো? মুখ্যমন্ত্রী হচ্ছেন ওমর আবদুল্লাহ, মনে থাকবে? মুখ্যমন্ত্রী বললে ওমর আবদুল্লাহ, উপমুখ্যমন্ত্রী বলতে সুরবিন্দর কুমার চৌধুরী। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট 18 নম্বর কি বলেছে? ইরানি কাপ। ঠিক আছে, কিছুদিন আগে আমাদের ইরানি ক্যাপ যে খেলাটি সেটি অনুষ্ঠিত হলো, সেই ইরানি কাপ চ্যাম্পিয়ন হয়েছে সম্প্রতি কোন দল? অপশান কতে আছে কর্ণাটক, অপশান খতে আছে মুম্বাই, অপশান গতে আছে কলকাতা, নাকি অপশান ঘতে কেউই নন। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান খ মুম্বাই। অর্থাৎ ইরানি কাপ চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? মুম্বাই। এবং তোমাদের জন্য, ঠিক আছে, হোমওয়ার্ক হলো কি যে ইরানি কাপ কোন খেলার সাথে যুক্ত বা কোন স্পোর্টসের সাথে রিলেটেড সেটা তোমরা কমেন্টে জানাবে। নেক্সট দেখো 19 নম্বর কি বলেছে, মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা হলেন কে? অপশান কতে আছে শূদ্রক, অপশান খতে আছে কলহন, অপশান গতে আছে পাণিনি, অপশান ঘতে আছে বিশাখা দত্ত। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ, অর্থাৎ বিশাখা দত্ত মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা। এবং দেখো শূদ্রক মৃচ্ছকটিকম, ঠিক আছে, মৃচ্ছকটিকম এটি রচয়িতা কে? শূদ্রক, ঠিক আছে। তোমরা সকলেই জানো রাজতরঙ্গিনী গ্রন্থটির নাম শুনেছ, তাই তো? রাজতরঙ্গিনী, এই রাজতরঙ্গিনী গ্রন্থটি কে লিখেছে জানো? কলহন। পাণিনির কি লিখেছে বলো তো? দেখো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পাণিনি লিখেছেন অষ্টাধ্যায়ী। ওকে, তো সমস্ত কিছু বলে দিলাম। দেখো শূদ্রকের কি মৃচ্ছকটিকম, কলহনের রাজতরঙ্গিনী, ঠিক আছে, পাণিনির অষ্টাধ্যায়ী এবং বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস। ওকে, তোমরা যদি এই প্রত্যেকটি বিভিন্ন নাটক এবং গ্রন্থ কে লিখেছেন বা তার রচয়িতা কে এই সম্পর্কে কোনো ক্লাস চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের জন্য একটি ক্লাস করে দেবো, ঠিক আছে। নেক্সট দেখো নম্বর কী বলেছে, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? অপশান কতে আছে ব্যাডমিন্টন, অপশান খতে আছে ক্রিকেট, অপশান গতে আছে গলফ, নাকি অপশান ঘতে আছে ফুটবল। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এই প্রশ্নের ক্ষেত্রে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান গ, অর্থাৎ গলফ, ঠিক আছে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ক্লাসে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।